প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে ফেব্রুয়ারি মাসের শেষ প্রান্তে এসে উঠে আসছে চাঞ্চল্যকর ব্রেকিং সংবাদ। অবশ্যই আপনাদের খবর এই ভিডিওর মধ্যে সবটা তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া একটি মহাজট একটু একটু করে কাটতে কাটতে শেষে ফেব্রুয়ারি মাস, নতুন বছরের একেবারে ফেব্রুয়ারি মাসের শেষ প্রান্তে আমরা এসে পৌঁছেছি। কিন্তু যে সমস্ত প্রার্থীরা এখনও পর্যন্ত জয়েনিং পাননি, তারা বেকারত্বের জ্বালায় জ্বলছেন। যে সমস্ত প্রার্থীরা এখনও পর্যন্ত ওয়েটিং বন্ধু রয়েছেন, তারাও কাউন্সেলিংয়ের অপেক্ষায় রয়েছেন, বেকারত্বের জ্বালায় রয়েছেন। যে সমস্ত প্রার্থীরা ইন্টারভিউ বঞ্চিত, তারাও বেকারত্বের জ্বালা অনুভব করছেন। যে সমস্ত প্রার্থীরা অপেক্ষা করে রয়েছেন কবে এই নিয়োগ প্রসেসটি সম্পন্ন হবে, তারা কিন্তু অবশ্যই এই বেকারত্বের যন্ত্রণাকে ভোগ করছেন। বন্ধুরা, কতদিন আর এই বেকারত্বের যন্ত্রণা ভোগ করতে হবে? 10 বছর আটকে রয়েছে নিয়োগ প্রক্রিয়াটি। মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে বর্তমানে এই মামলার একেবারে নতুন বেঞ্চে এক দফা কিন্তু শুনানি হয়ে গিয়েছে এবং সেখান থেকে বিশেষ কিছু বার্তা উঠে এসছে, যা গত কয়েকটি ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। কিন্তু সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় যে ফেব্রুয়ারি মাস কিন্তু প্রায় শেষের পথে এবং শেষের পথে দাঁড়িয়ে ফেব্রুয়ারি মাসের আগামী 28 তারিখে এই গুরুত্বপূর্ণ ম্যাট কেসটির, যা আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার মহাচালিকা শক্তি, তার আবারও একটি হিয়ারিং ডেট কিন্তু পড়ে রয়েছে। অবশ্যই টু বি মেনশন ম্যাটার হিসাবে অবশ্যই আমরা সেই দিকে লক্ষ্য রাখার চেষ্টা করব এবং যাবতীয় খুঁটিনাটি তথ্য কি উঠে আসছে সেই দিকে নজরদারি রাখার চেষ্টা করব। কিন্তু কবে এই জট কাটবে এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। জয়নিংয়ের অপেক্ষায় রয়েছেন কয়েক হাজার হাজার চাকরি প্রার্থী, পাশাপাশি সামনেই কিন্তু ভোট আসতে চলেছে। তাই বন্ধুরা, সামগ্রিকভাবে সমস্ত বিষয়কে খেয়াল করলে একটি বিষয় স্পষ্ট হচ্ছে যে এই ফেব্রুয়ারি মাসের একেবারে শেষে যে আরেক দফা হিয়ারিংয়ের ডেট পড়েছে তা অত্যন্ত ভাইটাল এবং ইম্পর্টেন্ট কিন্তু হতে চলেছে। সেই দিন বিশেষ কিছু বার্তা উঠে আসবে কিনা বা আশানুরূপ কোনো ফলাফল উঠে আসবে কিনা, অবশ্যই আমরা এই বিষয়ে আশাবাদী মনোভাব ব্যক্ত করছি। পাশাপাশি অবশ্যই কোনো ভালো বার্তা, পজিটিভ বার্তা সবার ক্ষেত্রে উঠে আসুক এমনটাই আমরা চাইছি। তবে বিষয়টি সম্পূর্ণ মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অবজারভেশনের মধ্যে রয়েছে এবং সম্মানীয় দিব্যবিচক্ষণ নতুন বিচারপতি তারা কিন্তু অত্যন্ত গভীরভাবে বিষয়টিকে অনুধাবন করছেন, অর্থাৎ অবজার্ভ করছেন, পর্যবেক্ষণ করছেন। অবশ্যই এ বিষয়ে আশাবাদী ফলাফল উঠে আসুক এমনটাই আমরা চাইছি। তবে সামনেই ভোট, এই বিষয়টিকে অবশ্যই সকলকে কিন্তু খেয়াল করতেই হচ্ছে। বন্ধুরা, সামগ্রিক পরিস্থিতির ওপর আমরা নজর রাখার চেষ্টা করছি। পরবর্তী ক্ষেত্রে কি খবর আপডেট উঠে আসে সেই দিকে আমরা কিন্তু লক্ষ্য রাখছি। অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য পেলে আপনাদের মাঝখানে প্রবাহিত করে দেওয়ার চেষ্টা করব সবার আগে সবার প্রথমে। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।